হাই, মাধ্যমিক পরীক্ষা দেওয়া কমপ্লিট, একাদশ শ্রেণীর পড়া নিয়ে চিন্তিত, তাহলে আজকের ক্লাসটা তোমার জন্য। আমরা আজকের এই ক্লাসে আলোচনা করব একাদশ শ্রেণীর বাংলা সিলেবাস নিয়ে। তাই যারা এখনও পর্যন্ত ভাবছো যে বাংলা তো পড়তেই হবে, অন্যান্য অনেক সাবজেক্টই তোমাদেরকে নিতে হবে, কেউ সায়েন্সে যাবে, কেউ আর্টসে আর কেউ কমার্সে, তো যে যে বিষয়েতেই যাও না কেন সকলের জন্য কিন্তু একাদশ ও দ্বাদশ শ্রেণীতে বাংলা ইংরেজিটা কমন থাকছে। তাই বাংলা সাবজেক্টের নিয়ে কোনো চিন্তার ব্যাপার নেই। যদিও একাদশ শ্রেণীর পড়ার পদ্ধতি আগের থেকে অনেক সহজ হয়ে গেছে, তাই অনলাইন ক্লাসের মধ্যে দিয়ে তা সহজভাবে সুন্দরভাবে সুচেতনা শিক্ষাতীর্থ তুলে ধরতে চলেছে তোমাদের সাথে। চলো আমরা আজকে বাংলা সিলেবাসটা দেখে নেব। দেখো, সাবজেক্ট বেঙ্গলি এ, অর্থাৎ যাদের বাংলা হচ্ছে প্রথম ভাষা তাদের জন্য। তো একাদশ শ্রেণীর সিলেবাস আমরা দেখব। প্রথমেই তোমাদের কোয়েশ্চেন প্যাটার্ন দিয়ে দিয়েছে। একাদশ শ্রেণীতে আমরা জানি গতবার থেকে শুরু হয়েছে সেমিস্টার সিস্টেম, তাই তোমাদের এখন প্রথম সেমিস্টার। প্রথম সেমিস্টারে আমাদেরকে যেগুলো পড়তে হবে সেগুলো হচ্ছে গল্প, প্রবন্ধ, কবিতা, আন্তর্জাতিক গল্প ও ভারতীয় কবিতা, ভাষা এবং বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস। এছাড়া সেমিস্টার 2 এর জন্য রয়েছে সেই একই প্রায় টপিক রয়েছে, কয়েকটা চেঞ্জ, গল্প থাকছে, কবিতা থাকছে, একটি নাটক, পূর্ণাঙ্গ সহায়ক একটি গ্রন্থ, বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস এবং প্রবন্ধ রচনা। অর্থাৎ একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারে ভাষা আছে যেটা এখানে নেই, যেটা দ্বিতীয় সেমিস্টারে নেই, এবং দ্বিতীয় সেমিস্টারে নাটক আছে যেটা প্রথম সেমিস্টারে নেই, আর প্রথম সেমিস্টারের আন্তর্জাতিক গল্প ও ভারতীয় কবিতা সেটা নেই। চলো ফার্স্ট সেমিস্টারের সিলেবাসটা দেখে নেওয়া যাক। ফার্স্ট সেমিস্টার পূর্ণ মান হচ্ছে 40, যেহেতু সেমিস্টার সিস্টেম এসে গেছে তাই 40 নম্বর করে পরীক্ষা। গল্প, একটি মাত্র গল্প পড়তে হবে, পুঁইমাচা, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা। একটি প্রবন্ধ পড়তে হবে, প্রবন্ধ কিন্তু দ্বিতীয় সেমিস্টারেও নেই, বিড়াল।
দুটি কবিতা পড়তে হবে, মোট দুটি কবিতা। একটি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, যেটা রচয়িতা বা কবি হচ্ছেন মাইকেল মধুসূদন দত্ত। দুই হচ্ছে সাম্যবাদী কবি কাজী নজরুল ইসলাম। এরপরে আন্তর্জাতিক গল্প, আন্তর্জাতিক গল্প এবং ভারতীয় কবিতা, এই দুটো থেকে একসাথে মোট মান থাকছে 5 নম্বর। ঠিক আছে, আমরা মার্কস রিভিশনে আরেকবার আসছি। তো পড়তে হবে আন্তর্জাতিক গল্পে বিশাল ডানাওয়ালা এক থুত্থুরে বুড়ো, গাব্রিয়াল গার্সিয়া মার্কেজ, যার রচয়িতা, যার বাংলা অনুবাদ করেছেন মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়। এরপর ভারতীয় কবিতা চারণকবি কবি ভারভারা রাও, অনুবাদ করেছেন শঙ্খ ঘোষ। ভাষা, বিশ্বের ভাষা ও ভাষা পরিবার সম্পর্কে জানতে হবে, বাংলা ভাষার উদ্ভব ও ক্রমবিকাশ এবং বাংলা ভাষা ভারতে প্রচলিত ভাষা পরিবারগুলো সম্পর্কে জানতে হবে এবং বাংলা ভাষার বৈচিত্র্য, এইগুলো ভাষা থেকে পড়তে হবে। এবং সবশেষে বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস, যেখানে প্রাচীন বাংলা সমাজ ও সাহিত্য অংশটা পড়তে হবে এবং মধ্যযুগের বাংলা সমাজ ও সাহিত্যের প্রধান ধারা, যেমন শ্রীকৃষ্ণ কীর্তন, বৈষ্ণব পদাবলী, চৈতন্য ও চৈতন্য জীবনী, মঙ্গল কাব্য, অনুবাদ, ইসলামীয় ধারা ও শাক্ত পদাবলী। এইগুলো ছিল আমাদের প্রথম সেমিস্টারের, এগুলো হচ্ছে আমাদের সব প্রথম সেমিস্টারের। বলে রাখি, প্রথম সেমিস্টারে কিন্তু প্রশ্ন হবে MCQ টাইপের, প্রতিটা প্রশ্ন থাকবে MCQ টাইপের। আমরা অন্য একটি ক্লাসে MCQ কী ধরনের প্রশ্ন থাকবে সেই নিয়ে আলোচনা করব, যেগুলো ক্লাস চলাকালীন হবে। দেখো, MCQ প্রশ্ন কোথা থেকে কত থাকবে? গল্প থেকে থাকবে 8 নম্বরের, অর্থাৎ 8টা গল্প থেকে তোমাদের শর্ট কোয়েশ্চেন MCQ থাকবে, যেগুলো উত্তর করতে হবে। প্রবন্ধ থেকে থাকবে 5 নম্বর, অর্থাৎ 5টা থাকবে। কবিতা থেকে 7টি, আন্তর্জাতিক গল্প ও ভারতীয় কবিতা যেটা একটু আগেই বললাম 5 নম্বর থাকবে। ভাষা খুব ইম্পর্টেন্ট, এই ভাষা জায়গা থেকে কিন্তু মোট 10 নাম্বার থাকবে। ভাষাটা তাই খুবই ভালো করে পড়তে হবে। এছাড়া বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস থেকে মোট 5 নাম্বার থাকবে, মোট হচ্ছে 40 নাম্বার। এছাড়া মোট এখানে 40 এবং দ্বিতীয় সেমিস্টারে আরও 40 নাম্বার, আর 20 নাম্বার থাকবে তোমাদের প্রজেক্ট। চলো আমরা একটু দ্বিতীয় সেমিস্টারের যেটা পড়তে হবে সেটাও আমরা দেখে নিই। দ্বিতীয় সেমিস্টারের যে সিলেবাস রয়েছে তাও আমরা আজকের ক্লাসেই আলোচনা করে নেব।
দেখো, প্রথমেই দ্বিতীয় সেমিস্টারে যেটা পড়তে হচ্ছে গল্প ছুটি, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। আমরা অনেকেই এই গল্পটা ছোটবেলা থেকেই পড়ে এসেছি, অনেকেরই জানা। এরপরে আসছে তেলেনাপোতা আবিষ্কার, প্রেমেন্দ্র মিত্র। এই গল্পটা গতবারের সিলেবাসেও ছিল, যাই হোক এটা আমাদের পড়তে হবে। এছাড়া কবিতা পড়তে হবে তিনটি, ভাবসম্মিলন, লালন শাহ ফকিরের গান, লালন শাহ ফকিরের গান, রচয়িতা লালন, লালন শাহ নুন, জয় গোস্বামী। নাটক পড়তে হবে, আমরা আগেই জেনেছি আগুন নাটকটা পড়তে হবে, বিজন ভট্টাচার্যের লেখা। এরপরে সহায়ক গ্রন্থ, পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ হিসাবে থাকবে তোমাদের পঞ্চতন্ত্রের চারটি গল্প, যার রচয়িতা সৈয়দ মুজতবা আলী, বই কেনা, আজব শহর কলকাতা, 25শে বৈশাখ এবং আড্ডা। এই চারটে তোমাদেরকে পড়তে হবে। প্রতিটা প্রবন্ধ খুব সুন্দর, খুবই ভালো লাগবে। এরপরে থাকছে যেটা, সেটা হচ্ছে বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস। এই অংশটা বেশ বড়। কি কি থাকছে? আধুনিক বাংলা সাহিত্য, যুগের আধুনিকতা, ঔপনিবেশিকতা, ঔপনিবেশিক বাংলার সামাজিক ও ধর্মীয় আন্দোলন, শিক্ষা, সংস্কার, গদ্যের উদ্ভব, কবিতা, উপন্যাস, ছোট গল্প, নাটক, যাত্রা, নাট্যমঞ্চ, প্রবন্ধ 70 দশক পর্যন্ত। এগুলো সব পড়তে হবে 70-এর দশক পর্যন্ত, অর্থাৎ 1970 সাল পর্যন্ত। এরপরে লৌকিক সাহিত্য, ছড়া, ধাঁধা, প্রবাদ কথা, এগুলো পুরনো সিলেবাস থেকেই প্রায় নেওয়া। তারপরে কবিতায় মহাকাব্য, আখ্যান কাব্য, গীতিকাব্যের ধারা। কবিতা অংশে কাকে কাকে পড়তে হবে? মাইকেল মধুসূদন দত্ত, রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, জীবনানন্দ দাশ ও পরবর্তী ধারা। এখানে কিন্তু বলা নেই, তবে 70 দশক পর্যন্তই মোটামুটি পড়তে হবে ধরে নেওয়া যায়। কথা সাহিত্য, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় ও পরবর্তী ধারা। নাটকে মাইকেল মধুসূদন দত্ত, দীনবন্ধু মিত্র, গিরিশচন্দ্র ঘোষ, রবীন্দ্রনাথ ঠাকুর, দ্বিজেন্দ্রলাল রায়, বিজন ভট্টাচার্য ও পরবর্তী ধারা। এই সব পরবর্তী ধারাগুলো মোটামুটি আমাদের ওই 1970 পর্যন্ত, 70-এর দশক পর্যন্ত ধরতে হবে। এছাড়া আছে প্রবন্ধ রচনা, এইখান থেকে কিন্তু খুব ইম্পর্টেন্ট। এখানে মোট 10 নম্বরের একটি প্রবন্ধ পড়বে। কীরকম প্রবন্ধের টপিক আছে দুটি। রচনা লেখার বিষয়টি এক লাইনে না দিয়ে একটি মানসচিত্র এবং তথ্য সম্ভার দেওয়া হবে, অর্থাৎ শুধুমাত্র রচনার নাম নয়। সে জায়গায় তোমাদেরকে ধরো যেমন বললো বাংলার উৎসব, এই বাংলার উৎসব সম্পর্কে বিভিন্ন কিছু পয়েন্ট তোমাদের দেওয়া থাকবে, সেই পয়েন্টগুলোর উপরে ভিত্তি করে তোমাদেরকে রচনাটা লিখতে হবে। পরীক্ষার্থীরা সেই মানচিত্র ও প্রয়োজনীয় তথ্য ব্যবহার করে প্রবন্ধ রচনা করবেন এবং শিরোনাম দেবেন, অর্থাৎ শিরোনামটা তোমরা তোমাদের মতো করে দিতে পারবে। এছাড়া আর এক ধরনের পরে একটি বক্তব্যের সপক্ষে ও বক্তব্যের বিপক্ষে একটি অনুচ্ছেদ দেয়া থাকবে, মানে সপক্ষের একটা অনুচ্ছেদ থাকবে, বিপক্ষের একটা অনুচ্ছেদ থাকবে, সেই অনুচ্ছেদ থেকে তোমাদেরকে লিখতে হবে। শিক্ষার্থীরা প্রদত্ত অনুচ্ছেদের সপক্ষে ও বিপক্ষে বক্তব্য লিখবে। তো এই ছিল তোমাদের সিলেবাসটা। তো এই সিলেবাসেতে যে সেকেন্ড সেমিস্টার যেটা রয়েছে, সেই সেকেন্ড সেমিস্টারের আমরা নাম্বার বিভাজনটা একবার দেখে নিই। চলো দেখো, সেকেন্ড সেমিস্টারে যে নাম্বার বিভাজন রয়েছে সেটা কিন্তু সব কটাই কিন্তু লং প্রশ্ন, SAQ কিছু থাকবে আর LAQ থাকবে, সবই হয়তো মান 5-এর প্রশ্ন থাকবে, যেখানে 1 + 4 অথবা এরকম থাকতে পারে, অথবা 2 + 3, এইভাবে কিন্তু তোমাদের প্রশ্নগুলো থাকবে। গল্প থেকে থাকবে 5 নাম্বার, অর্থাৎ একটাই প্রশ্ন থাকবে। কবিতা থেকে থাকবে 5 নাম্বার, নাটক থেকে 5, পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ থেকে 10, অর্থাৎ সৈয়দ মুজতবা আলীর যে রচনাগুলো রয়েছে, পঞ্চতন্ত্রের যে 4টি গল্প আমাদের পড়তে হবে, যেমন বই কেনা, আজব শহর কলকাতা, আর আড্ডা এবং 25শে বৈশাখ, এখান থেকে আমাদেরকে মোট দুটো প্রশ্নের উত্তর লিখতে হবে। তাই এই অংশটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, তাই এটা খুব ভালো করে পড়তে হবে। এছাড়া আর থাকছে শিল্প সাহিত্য সংস্কৃতি ইতিহাস, সেখান থেকে মান 5 এবং প্রবন্ধ মান 10, আগেই বলেছি। তো এই গেল তোমাদের একাদশ শ্রেণীর সিলেবাস। আমরা প্রতিটা টপিক ধরে ধরে অনলাইন ক্লাসের মধ্যে দিয়েই আলোচনা করব, যা প্রত্যেকটা ইউটিউব লিঙ্কে পেয়ে যাবে। এছাড়া আমরা বেশ কিছু ফ্রি অনলাইন লাইভ ক্লাস দেব, যে অনলাইন ক্লাসগুলো অ্যাটেন্ড করার জন্য লিঙ্ক তোমরা ডেসক্রিপশানে পেয়ে যাবে কোনো ভিডিওর, অথবা সরাসরি সুচেতনা শিক্ষাতীর্থে যোগাযোগ করে তোমরা সেই ক্লাসগুলো অ্যাটেন্ড করতে পারবে। আশা করছি ভিডিওটা প্রত্যেকের উপকারে লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবে। সকলে ভালো থেকো। আজ এই পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।